এই হয়রানির চেয়ে মরে যাওয়াই ভালো, এসআইআর এর শুনানিতে এসে জানালেন বিশেষভাবে সক্ষম ব্যক্তি। অন্যদিকে শ্বাসকষ্ট নিয়ে শুনানির লাইনে বৃদ্ধা, সাহায্যের জন্য এগিয়ে এলো পুলিশ।
যে ভিডিও খবর পরে এনে গেল।
ভিডিও না কাল
হ্যাঁ,
কোর্টে অ্যাফিডেভিট।
এতে কি ভোগান্তি হচ্ছে আপনার?
বিশাল কষ্ট, বিশাল কষ্ট।
উত্তর চব্বিশ পরগনার বনগাঁ মাদ্রাসাতে এসআইআর এর শুনানিতে চরম হয়রানির চিত্র। এক হাজার চারশো টাকা ভাড়া দিয়ে টোটো নিয়ে শুনানিতে এসেছে দিঘারি গ্রাম পঞ্চায়েত এলাকার বিশেষভাবে সক্ষম পঞ্চাশ বছরের শাহিদুল মণ্ডল। শুনানিতে এসে জানালেন,
আমি পুরো প্যারালাইজ, হ্যান্ডিক্যাপ, আমি চলতেই পারিনি।
কোথায় এসছেন এবং কেন?
এই হিয়ারিং এখানে ডাক করে তাই এসছি।
কেন
এই প্রমাণপত্র আবার সঠিক দেখাতে হবে, তাই আমার দেখবে, তাই এইসব।
আহ,
প্রমাণপত্র দেখাতে হবে কেন? দু হাজার দুই সালে নাম নেই?
হ্যাঁ, আমার নেই, আমার মা বাবার আছে।
হ্যাঁ,
আমাদের সেই সময় ভোট হয়নি, তারপরে হয়েছে।
আচ্ছা,
কত দূর থেকে এসছেন?
দিঘাড়ি অঞ্চল আমাদের বাড়ি, প্রায় চল্লিশ কিলোমিটার হবে আমাদের বাড়ির থেকে।
কত কিলোমিটার হবে? এই এই টোটোতে করে এসছেন?
টোটো করে এসছি।
কত ভাড়া দিয়েছেন?
ভাড়া ধরো আপ ডাউনে প্রায় চোদ্দোশো টাকা মতন নেবে, চোদ্দোশো টাকা নেবে।
হ্যাঁ, আপনি কি করেন?
আমি বেকার, হ্যান্ডিক্যাপ মানুষ, বাড়িতে পড়েই থাক পড়েই থাকি।
তা তো এ তো হয়রানি তো, এই
হয়রানি তো এর এরপরে হয়রানি আর মানুষের হয় না, এ যা হয়রানি।
কি বলবেন?
কী আর বললো ভাই বলো, সে যেখানে যা বলছে অর্ডার করতে সেখানে আমাদের জাতি হচ্ছে এই, এর মতন আর দুঃখ কী থাকতে পারে মানুষের? এর চেয়ে মরে যাওয়াই ভালো দাদা, এ হয়রানির চেয়ে মরে যাওয়াই ভালো। এ যা করছে এ সহ্য করার মতন না, আমাদের মতো মানুষের বিশেষ সহ্য করার মতন না, এ যা করছে, বুঝেছেন?
পরবর্তীতে পুলিশের সহযোগিতায় টোটোতে এসে শুনানির কাজ করে আধিকারিকরা। শুধু বিশেষভাবে সক্ষম নয়, এদিন বনগাঁ মাদ্রাসার এসআইআর এর শুনানির লাইনে দেখা গেল সত্তর ঊর্ধ্ব বৃদ্ধা। শ্বাসকষ্টজনিত সমস্যা নিয়ে ছেলে ও নাতির সঙ্গে শুনানিতে এসেছে। বনগাঁ ব্লকের সুন্দরপুর গ্রাম পঞ্চায়েতের পিপলিপাড়া থেকে চুয়াত্তর বছরের জয়শ্রী সর্দারকে এসআইআর এর শুনানিতে নিয়ে আসা হয়েছে। পরবর্তীতে বৃদ্ধাকে দ্রুত শুনানির কাজ করবার জন্য সহযোগিতার হাত বাড়ায় পুলিশ। বৃদ্ধা জয়শ্রী সর্দারের নাতি হয়রানির অভিযোগ তুলেছেন।
ওনার দু হাজার দুইয়ের লিস্টে রায় রয়েছে, এখন পঁচিশে হচ্ছে সর্দার রয়েছে, সেই জন্য ডাকা হয়েছে।
মানে নামের শুধু সারনেমের সারনেমের
শুধু এই নামের ভুলের জন্য ডাকা হয়েছে?
হ্যাঁ, টাইটেলে ভুলের জন্য।
টাইটেলে ভুলের জন্য। কত বছর বয়স হলো?
না, বাহান্নতে জন্ম হিসেব করতে কত হয়।
উনিশশো বাহান্ন সালে জন্ম।
হ্যাঁ, এখন ডেকেছে, আনতে তো হবেই। এখন যে এত বাড়ি তো আর মানে আমাদের করছে না, এখানেই করছে, আমাদের এখানে আসতে হবে।
কিন্তু কথা তো ছিল যে
কত দূর এখান থেকে বাড়ি?
আমাদের বাড়ি পিপলিপাড়া, বাগানগ্রাম, দশ বারো কিলোমিটার।
এখান থেকে প্রায় পনেরো কিলোমিটার। এ আনতে তো ঠাকুমাকে আনতে তো ভোগান্তি হচ্ছে,
হ্যাঁ, অবশ্যই ভোগান্তি হয়েছে। কালকের যেমন অ্যাফিডেভিট করার জন্য কোর্টে সারাদিন উনি ভোগান্তি পেয়েছে,
এখন আবার এখানে আসছে।
আজকে আবার এখানে আসতে হলো।
কি কোলে করে নিয়ে আসতে হচ্ছে নাকি?
এই সেরকমই অবস্থা, উনি তো ঠিকভাবে হাঁটতেও পারে না।
Bureau report, news Diganta Barta.